الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون. لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل محبت করেন سيدنا مولانا محمد وعلى آله مولانا محمد. اللهم صل দিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বেলা যখন শেষ হইবে পারের তোরি পাবে না, বেলা থাকতে সাধন করে পথ করে নাও উজালা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরশ কুরসি লৌহ কলম যখন কিছুই ছিল না, তখন আমার নবীজি ছিলেন নূর নবীজি মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার ব্রাহ্মণবাড়িয়ার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, দিনের কান লাগে শুনো রে বাবা, ওলি আল্লাহ দেনের শানের আলোচনাগুলো একটু আজকে একটু শুনে দেই। গাউসে পাক আব্দুল কাদের জিলানীর নাম শুনছেন নি? শুনছেন? গাউসে পাক আব্দুল কাদের জিলানীর ঘটনা শুনলে দেখবেন অনেকের চোখের পানি ধরে রাখতে পারবেন না। গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনি বর্ণনা করেন, একদিন দিনের বেলায় জোহরের নামাজের পূর্বে আল্লাহর নবীজির দিদার আমার নসিব হয়ে গেল। চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি আমাকে এসে বলতেছে, হ্যাঁ আব্দুল কাদের, তুমি কেন ওয়াজ নসিহত করো না, তুমি কেন ওয়াজ নসিহত করো না? গাউসে পাক কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই বাগদাদের মধ্যে বড় বড় জ্ঞানী গুণী বড় বড় ব্যক্তিবর্গ আছেন, তাদের সামনে আমি কথা বলতে ভয় বড় ভয় পাই। কন্যা সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী ডাক দিয়ে কয়, আব্দুল কাদের, তোমার মুখটা একটু হা করো, তুমি একটু হা করো। তখন গাউসে পাক হা করলেন। হা করার সাথে সাথে আমার নবীজি গাউসে পাকের মুখের মধ্যে সাতবার থুতু মুবারক নিক্ষেপ করে দিলেন। কন্যা সুবহানাল্লাহ। গাউসে পাকের মুখের মধ্যে থুতু নিক্ষেপ করলেন আর বললেন, যাও বেটা যাও, এখন থেকে বিনা ভয়ে তুমি ওয়াজ নসিহত করতে থাকো। চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। গাউসে পাক কয়, জোহরের নামাজের পর আমি মুসল্লিদের সামনে যখন আমি ওয়াজ নসিহত শুরু করলাম, ওয়াজ করতেছি, মুহূর্তের মধ্যে মানুষ দল বেঁধে বেঁধে আসতেছে। অল্প সময়ের ভিতরে বিরাট একটা কাফেলা হয়ে গেল, অনেক বড় একটা সমাবেশ হয়ে গেল। আমি অনেক মানুষদের দেখে একটু ভয় পেয়ে গেলাম, ওয়াজটা বন্ধ করে দিলাম। যখন আমি ওয়াজটা বন্ধ করে দিলাম গো, ঠিক এই সময় আমি দাঁড়াইয়া দেখি আমার সামনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া আছেন। কন্যা সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলে, বেটা তুমি কেন ওয়াজ বন্ধ করে দিলে, তুমি কেন ওয়াজ বন্ধ করে দিলে? গাউসে পাক কয়, হুজুর আমি অনেক মানুষ দেখে একটু ভয় পেয়ে গেলাম, একটু ভয় পেয়ে গেলাম, এর জন্য ওয়াজটা আমি বন্ধ করে দিলাম। তখন আল্লাহর নবীজির সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, হ্যাঁ আব্দুল কাদের, তুমি একটু হা করো, মুখটা খুলো। তখন গাউসে পাক একটু হা করলেন। হা করার সাথে সাথে গাউসে পাকের মুখের মধ্যে ছয়বার থুতু নিক্ষেপ করলেন। কন্যা সুবহানাল্লাহ। কয়বার? গাউসে পাক মুখের মধ্যে ছয়বার থুতু নিক্ষেপ করলেন আর বললেন, হ্যাঁ বেটা যাও যাও যাও, এখন থেকে বিনা ভয়ে তুমি ওয়াজ করতে থাকো। জোরে কন্যা সুবহানাল্লাহ। তখন গাউসে পাক কয়, আর গাউসে পাক কয়, হুজুর বেয়াদবি মাফ করেন, একটা বিষয় জানতে চাই, আপনি আমার মুখের মধ্যে ছয়বার থুতু নিক্ষেপ করলেন, তার কারণটা আমি জানতে চাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, হ্যাঁ বেটা, কিছুক্ষণ পূর্বে আল্লাহর নবীজি তোমার মুখের মধ্যে সাতবার থুতু নিক্ষেপ করেছেন, এখন যদি আমি তোমার মুখের মধ্যে সাতবার থুতু নিক্ষেপ করি রে, আল্লাহর রাসূলের সাথে আমার আমার মিল হয়ে যাবে, বিয়াদবি হয়েছে, এজন্য আমি তোমার মুখের মধ্যে ছয়বার থুতু নিক্ষেপ করেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। গাউসে পাক আব্দুল কাদের জিলানী কয়, ও পৃথিবীর মানুষ, এরপর থেকে কোনোদিন আমি আর ওয়াজ করতে ভয় পাই না। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমার নবী জিন্দা না মুর্দা? অনেক মানুষ করে নবী মরে গেছে, পড়ে গেছে, পচে গেছে। আচ্ছা বলেন, যদি নবী মরে যাইতো আর নবী পচে যাইতো, তাহলে গাউসে পাকের কাছে আসতে পারে? আচ্ছা বলেন তো, আমাদের বিশ্বাস নবী জিন্দা না মুর্দা? আমরা জিন্দা নবীর উম্মত না মুর্দা নবীর উম্মত?
গভীর মনোযোগ বাবা, একটা ঘটনা শুনাইয়া শেষ করে দেই বাবা, সময় খুব সংকীর্ণ আর বেশ সময় না। গাউসে পাক আব্দুল কাদের জিলানী যখন ছোট্ট ছিলেন, একবার যখন ছোট্ট ছিলেন, গাউসে পাকের মনের মধ্যে বড় আপ্রাণ চেষ্টা করতেছেন ওই বাগদাদের মধ্যে গিয়ে বড় বড় জ্ঞানী গুণীদের কাছ থেকে তিনি দ্বীন ইলম অর্জন করবেন। গাউসে পাক একদিন তার মার কাছে গিয়ে বলে, আম্মা গো, আপনি যদি আমাকে একটু অনুমতি দিন গো মা, আমি ওই বাগদাদের মধ্যে গিয়ে বড় বড় জ্ঞানী গুণীদের কাছ থেকে, বড় বড় আলিম উলামাদের কাছ থেকে আমি দ্বীন ইলম অর্জন করতে চাই। কি ইলম অর্জন করতে চাই? দ্বীন ইলম। অনেক সময় যায় না, মনে করে আমাদের এলাকা থেকে ঢাকা দারুণ সারসিনাতে, ঢাকা কাদরিয়ায় অনেক ছেলে মেয়েগুলো যায় না উচ্চশিক্ষার জন্য, মানুষ বাহিরেও যায়, আছে না নাই? গভীর মনোযোগ গাউসে পাক কয়, মা গো, আপনি যদি আমাকে একটু অনুমতি দেন ওই বাগদাদের মধ্যে আমি গিয়ে দ্বীন ইলম অর্জন করতে চাই। গাউসে পাকের আম্মা অনুমতি দিলেন। তখন গাউসে পাককে খরচ করার জন্য চল্লিশটা দিনার দিলেন। কত দিনার বা? চল্লিশ দিনার দিলেন। বাবা ওইগুলো তুমি খরচ করিও। আর একটা নসিহত করলেন, বাবা তুমি যেখানে যাইবা সব সময় সত্য কথা বলিও, কখনো মিথ্যা বলিও না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বলে গাউসে পাকের মা গাউসে পাককে বিদায় দিয়ে দিলেন। গাউসে পাক একটা কাফেলের সাথে একটা কাফেলার সাথে বাগদাদের উদ্দেশ্যে তিনি রওনা দিলেন। ওই বাগদাদের উদ্দেশ্যে যখন তিনি রওনা দিলেন, হঠাৎ করে একটা জঙ্গল অতিক্রম করার সময় একদল ডাকাত একদল ডাকাত এসে ওই কাফেলার মধ্যে আক্রমণ করলো, অনেক মালপত্র লুট করে নিয়ে গেল। হঠাৎ করে একজন ডাকাত গাউসে পাকের কাছে গিয়ে বলে, হে বেটা, তোমার কাছে কিছু আছে? গাউসে পাক তো ছোট্ট মানুষ। গাউসে পাক কয় হ্যাঁ আছে। কয় কি আছে? কয় আমার কাছে চল্লিশ দিনার আছে। কোথায় আছে? কোমরের মধ্যে আছে। ওই ডাকাত মনে করতেছে ছোট্ট ছেলে এমনিতেই বলতেছে, ডাকাত চলে গেছে। আবার আরেকজন ডাকাত চলে আসলো, হে বেটা তোমার কাছে কি আসছে? কি প্রশ্ন করে গাউসে পাক একই উত্তর দেয়। এভাবে কয়েকজন ডাকাত যখন আসলো রে, গাউসে পাক কি উত্তর দিয়ে দে। ডাকাতদের মধ্যে একটা সন্দেহ বিরাজ করলো, ওই ছেলেটা এমন ভাবে বলতেছে, একটা সন্দেহজনক এসে গেল। তখন ডাকাত গুলো গাউসে পাককে নিয়ে তাদের সর্দারের সামনে চলে গেল, চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। ওই গাউসে পাককে নিয়ে ডাকাতের সর্দারের সামনে যখন চলে নিয়ে গেল রে বন্ধু, ওই ডাকাত সর্দার বলতেছে, হে বেটা, তোমার কাছে কিছু আছে? গাউসে পাক কয়, হ্যাঁ আছে। কি আছে? আমার কাছে চল্লিশ দিনার আছে। কোথায় আছে? আমার কোমরের মধ্যে আসছে, কোমরের মধ্যে বাঁধা আছে। তখন ওই ডাকাতের সর্দার গাউসে পাকের কোমরের মধ্যে যখন হাত দিল রে, দেখে গাউসে পাকের কোমরের মধ্যে চল্লিশটা দিনার বাঁধা আছে। কন্যা সুবহানাল্লাহ। ওই ডাকাতের সর্দার গাউসে পাককে বলে, হে বেটা, মানুষ তো আমাদের ডাকাতকে দেখলে ভয় পায়, তুমি কেন আমাদের সামনে সত্য বললা? তুমি তো পারতে আমাদের কাছ থেকে এইগুলো আড়াল করে রাখতে। গাউসে পাক কয়, কেন কেন জানো নি সত্য বলেছি? আমার মা বিদায় বেলায় আমাকে একটা নসিহত করেছিল, বাবা যেখানেই থাকো না কেন তুমি সব সময় সত্য কথা বলিও। আমার মার সাথে আমি ওয়াদা দিয়ে এসেছি, জীবন যতদিন থাকবে আমি কখনো কোনোদিন মিথ্যা বলবো না, সত্য বলবো। এর জন্য তোমাদের সামনে আমি সত্যগুলো বলে দিছি। ওই ডাকাতের সর্দার গাউসে পাকের কথাটা শোনার সাথে একটা চিৎকার দিল রে, একটা চিৎকার দিয়ে জমিনের মধ্যে যখন পড়ে গেল, গাউসে পাকের জমিনের মধ্যে যখন পড়ে গেল, ওই ডাকাত সর্দারের যখন হুঁশটা ফিরে আসলো রে, ওই ডাকাতের সর্দারের দিলটা নরম হয়ে গেল। কন্যা সুবহানাল্লাহ। ওই ডাকাত সর্দার বলতেছে, দেখো দেখো একটা ছোট্ট সন্তান তার মার সাথে ওয়াদা ব্যাপারে কেমন সজাগ, অথচ আমরা দুনিয়ায় এসেছি আল্লাহর সাথে ওয়াদা করে এসেছি, দুনিয়ায় এসে আল্লাহর গোলামি করব, সারাটা জীবন ডাকাতি করে কাটাইয়া দিলাম। ওই ডাকাত সর্দার মনে মনে ভাবতেছে, না না আর এই ডাকাতি করা যাবে না। তখন গাউসে পাককে বলতেছে, হ্যাঁ বেটা, তোমার হাতটা একটু আমার দিকে বাড়াইয়া দাও, বাবা তোমার হাতটা একটু আমার দিকে বাড়াইয়া দাও, তোমার হাতের মধ্যে আমি হাত রেখে আজকে জনমের মতো আমি তওবা করে ভালো হইতে চাই। কন্যা সুবহানাল্লাহ। তখন ওই ডাকাতের সর্দার গাউসে পাকের হাতের মধ্যে হাত রেখে তওবা করে নিল, জীবনের জন্য ভালো হয়ে গেল। ওই ডাকাতের সর্দার তার সহপাঠীকে বলতেছে, তোমরা যাও, আমার থেকে আজকে আলাদা হয়ে যাও, তোমার সাথে আর আমাদের সম্পর্ক নাই। ওই ডাকাতের সহপাঠীরা বলতেছে, না না, আপনি তো আমাদের লিডার, আপনি তো আমাদের নেতা, আপনি ভালো হয়ে যাইবেন আর আমরা ডাকাতি করবো, এটা কখনো হইতে পারে না। তখন ওই ষাট জন লোক, ডাকাতের ষাট জন লোক গাউসে পাকের হাতের মধ্যে হাত রেখে জীবনের জন্য তাওবা করে ডাকাতি ছেড়ে দিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিদের দরবারে আসলে লাভ না লস? আল্লাহর ওলিদের দরবারে আসলে লাভ আছে না নাই? দেখছেন গাউসে পাকের একটা না দুইটা না, সারা রাত যদি গাউসে পাকের কেরামত বলি রে বাবা শেষ করা যাবে না। কিতাবের মধ্যে আসছে, একদিন গাউসে পাক আব্দুল কাদের জিলানী, বাবা কষ্ট হচ্ছে ছেড়ে দিব, যেহেতু গাউসে পাকের আলোচনা দিয়ে শুরু করছি, গাউসে পাকের আলোচনা দিয়ে শেষ করবো, রাজি আছেন তো?
ইনশাআল্লাহ।
গাউসে পাক একদিন এরকম একটা মাঝে এক গাউসে পাক একদিন একটা মাহফিলের মধ্যে তিনি ওয়াজ করতেছেন, মানুষদেরকে নিয়ে ওয়াজ করতেছেন। হঠাৎ করে এমন একটা বৃষ্টি আসলো রে, মানুষগুলো উঠে চলে যাচ্ছে। তখন গাউসে পাক সাথে সাথে আকাশের দিকে এভাবে চেহারা উঠা উঠাইয়া আল্লাহর দরবারের মধ্যে দুইটা হাত উঠাইয়া তুনুক বললেন, আনা আনতা ওয়া আজমাউ বাইনা তুফাররিকু। আল্লাহ, আমি তোমার বান্দাদেরকে এই জায়গার মধ্যে সমাবেশ করেছি তোমার জিকির করার জন্য, আর তুমি তাদেরকে এভাবে ছত্রভঙ্গ করেছো। কিতাবের মধ্যে আসছে বাবা, গাউসে পাক এতটুকু বলে শুধু দোয়া করছেন, দোয়া করার সাথে সাথে এই বৃষ্টিটা বন্ধ হয়ে গেল। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তখন লোকজন গাউসে পাকের কারামত দেখে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। শুধু মাহফিলের মধ্যে কোনো মেঘ নাই, আশেপাশে বিশাল আকার মেঘ হচ্ছে কন্যা সুবহানাল্লাহ। দেখছেন গাউসে পাককে এই ক্ষমতা দিয়েছেন কে? তখন আমি আপনি যদি এভাবে আল্লাহর ওলিরা শুধু মুখে বললে হয় না, আল্লাহর ওলিরা রাতের রাতের প্রথম অংশের আল্লাহর ওলিরা ঘুমায়, আর রাতের শেষ ভাগে আল্লাহর ওলিরা দাঁড়াইয়া তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়ায় যায়। জোরে কোন ঠিক কিনা? গভীর মনোযোগ বাবা। গাউসে পাকের কেরামত একটা না দুইটা না রে বাবা। এক মহিলা তার ছেলেকে নিয়ে গাউসে পাকের দরবারে একদিন আসছে। অনেক সময় ওলি আল্লাহদের দরবারে যাই না, আপনারা যান, কষ্ট হচ্ছে বাবা আল্লাহর ওলিদের দরবারে। এটা তো আজকে নরহা পীর বাড়ি, আয়েশা পীর সাহেবের হুজুর লগে দেখা হইছে, মাশাআল্লাহ হুজুর অত্যন্ত অমায়িক মানুষ। আল্লাহ যেন হুজুরকে নেক দান করে, সবাই বলেন আমিন। আল্লাহ যেন হুজুরকে নেক হায়াত দান করে, সবাই বলেন আমিন। একটা মহিলা তার ছেলেকে নিয়ে গাউসে পাকের দরবারে আসলো, এসে বলে হুজুর আমার এই ছেলেটা আপনাকে খুব মহব্বত করে, খুব ভালোবাসে, আমি চাই আপনার দরবার আমার ছেলেটা থাকুক, আপনার কাছ থেকে দ্বীন ইলম অর্জন করে বড় একজন আলিম হোক। জোরে কন্যা সুবহানাল্লাহ। গাউসে পাক কয়, ঠিক আছে, ছেলেটাকে রেখে যাও। ওই মহিলা যখন চলে গেল, কিছুদিন পর কিছুদিন পর যখন তার ছেলেকে দেখার জন্য আসলো, এসে দেখতেছে তার ছেলেটা একবারে শুকাইয়া গেছে, বসে বসে একটা শুকনা রুটি খাইতেছে, আর গাউসে পাক এক জায়গার মধ্যে বসে বসে মুরগির গোশতগুলো খাইতেছেন। কন্যা সুবহানাল্লাহ। তখন ওই মহিলা মনে মনে ভাবতেছে, দেখো আমার ছেলেটাকে গাউসে পাকের দরবারে দেওয়ার পর আমার ছেলেটার এমন অবস্থা হয়ে গেল। তখন ওই মহিলাটি বলল, হুজুর ব্যাপারটা বুঝলাম না গো, আপনি বসে বসে এক জায়গার মধ্যে মুরগির গোশতগুলো খাইতেছেন, আর আমার ছেলেটা এভাবে শুকনা রুটি খাই একবারে শুকাইয়া গেছে। তখন গাউসে পাক বললেন, এ মহিলা শুনো শুনো শুনো। তখন গাউসে পাক ওই মুরগির হাড্ডির মধ্যে বাবা হাতটা রাখলেন, বাবা এভাবে হাতটা রাখলেন আর বললেন, কুম বিইজনিল্লাহ, তুমি আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। গাউসে পাক এতটুকু বললেন, বলার সাথে সাথে ওই হাড্ডিগুলো একটা জিতা মুরগি হয়ে গেল। জোরে কন্যা সুবহানাল্লাহ। যাই হোক, আমার পরবর্তী হুজুর চলে আসছেন। আজকে যেহেতু ওলি আল্লাহর দরবার, এজন্য ওলি আল্লাহর কিছু ঘটনা শুনে নেন। যাই হোক, আমি সিলেট থেকে আসছি বাবা, আমার জন্য দোয়া করবেন। আমি পীর সাহেব হুজুরের কাছে আসছি শুধু দোয়া নেওয়ার জন্য, আলোচনা করার জন্য।